ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনা স্কুল তৈরি করা হয়েছে বাংলাদেশের বন্ধুরাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মাসের পর মাস তুমি প্রশ্রয় দিচ্ছ আবার এখন তোমার কোলে বসে সে বাংলাদেশ আমরা ছোট হতে পারি আমরা ভেরুকা পুরুষের দম নই মানুষের পাস বুঝতে ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত নিগ্রেট করবার চেষ্টা করে অসম্মান করবার চেষ্টা করে ভারত তুমি খান হয়ে যাবে পার্শ্ববর্তী কোন একটি দেশের সঙ্গে তুমি সুসম্পর্ক রক্ষা করতে পারি বাংলাদেশ থেকে পরিবর্তনের আহ্বান জানাই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বিগত পনেরো বছর আমরা দেখেছি বাংলাদেশের অভ্যন্তরীণ বারবার তার সেই প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করবার পায় তারা চালিয়েছে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে শহীদ সাইফুল ইসলাম আনিফের হত্যাকাণ্ড আমাদের কি স্পষ্ট বার্তা দিচ্ছে এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করে রক্তের হোলি খেলা খেলানো এটাই হলো বাংলাদেশ শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রের পাতা ফাঁদে আমরা পা দেব না আমরা কোনোভাবেই সহিংস কোনো বলবো চিনময় কৃষ্ণ দাসকে ভালোভাবে মানবে নিয়ে ভালোভাবে মান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের করবার জন্য কিভাবে উস্কানি দিয়েছে কি তাকে মন্ত্র দিয়ে বাংলাদেশে বারবার পাঠাচ্ছে সেই তথ্যগুলো উদ্ঘাটন করে জাতির সামনে আপনারা বাংলাদেশ বিরোধী সকল অপশক্তির মুখসম্মোচন করে দিন সংগ্রামী সাথী বন্ধুবান সর্বশেষ আমাদের দাবি হল শহীদ সাইফুল ইসলাম আলী হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে যারা যারা জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে সিদ্ধান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে নাই ভারতের আর কোন ডেসপেন্সার বাংলার ক্ষমতার মসনদে আসতে পারবে না কাজেই বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ান ভারতকে নয় দেশের জনগণকে খুশি করুন ইনশাল্লাহ বাংলাদেশ সেই আধিপত্যবাদের যুগকে পেছনে ফেলে এসেছে এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল সরকার

ان <سؤالان> الحمد لله رب العالمين